আসন্ন লোকসভা ভোটকে সামনে রেখে আজ বিকেল 5টা নাগাদ তমলুকের নিমতৌড়ির স্মৃতিসৌধ মাঠে সিপিআইএমের কর্মী সম্মেলনে কর্মীদের উদ্দেশ্যে বিস্ফোরক বক্তব্য রাখেন সিপিআইএম নেতা সূর্যকান্ত মিশ্র। তিনি কি বললেন কর্মীদের শুনুন।
দুটো কথা সবাই জানে, আমি সব জায়গায় বলি, আবারও বলি, আবারও বলে যাব, যতদিন বেঁচে থাকবো বলে যাব যে আপনি যত বড় ব্রিগেড করুন না কেন, বুথে যদি আপনি ব্রিগেডের মতো শক্তিশালী মানুষের জমায়েত করতে না পারেন, এ লড়াই লড়তে পারবেন না। আপনার বুথ, আপনার এলাকা, আপনার পাড়া, আপনার গ্রাম, সে পাড়ায় বৈঠক হতে হবে, গ্রামের মানুষের সঙ্গে করতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে। তৃণমূল যে করে, বিজেপি যে করে, তার বাড়িতেও যে যাবেন, যদি ঠেকিয়ে পার না করে দেয় যাবেন, কারণ আমাদের থেকে মানুষ সরে গেছেন, বিজেপিতে গেছেন, তৃণমূলে গেছেন, তারা ভুল করতে পারেন, তার জন্যে আমরা তাদের দোষ দিতে পারি না। এটা আমাদের দুর্বলতা, মানুষের কাছে আমরা সে বার্তা পৌঁছে দিতে পারিনি। মাথা নিচু করে যেতে হবে সেই মানুষের কাছে। আগে দৃঢ় সমর্থকদের কাছে যান, তাদের শক্তিকে সংহত করুন, তারপরে যে দোদুল্যমান হচ্ছে, এদিক ওদিক করছে, তার কাছে যান, আর তারপরে যে আপনার সঙ্গে কখনো আসবে না ভেবেছিলেন তার কাছে যান। আমি আপনাদের এই সারা জীবনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, 50 বছর পেরিয়ে গেল এই সব কাজের মধ্যে আছি, আমি বলতে পারি যাকে কখনো পাবো না ভেবেছিলাম তাকেও পাওয়া যায়, তার সমর্থন আদায় করা যায়। তাই নতুন নতুন মানুষকে নিয়েই তো আমরা বড় হয়েছি, তাই তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। আরেকটা কথা বলেছিলাম, সেটাও আমার ভয় ছিল যে ব্রিগেডে দাঁড়িয়ে এসব বলছি, পার্টি আমাকে বেরফের করে দেবে না তো, শাস্তি দেবে না তো, কি একটা শোকজ করবে না তো। আমি বলেছিলাম আমাদের পার্টিতে এমন কিছু লোক আছেন যারা পার্টিতে না থাকলে ভালো, আর পার্টির বাইরে এমন অনেক লোক আছেন যারা পার্টিতে আসবার দরকার ছিল। এখনো নিরঞ্জন হাউদাস করছিলেন যে এখনো কিছু আছে, মানে আমি তো এখানে এই জেলায় কি বলে এগরাতে সম্মেলন হয়েছিল, জেলা সম্মেলনের মাঠে আমি প্রথম যখন শুনেছিলাম আগে রাম পরে বাম, এসব কথা যখন শুনেছিলাম, ওই মাঠে আমি বলেছিলাম যে প্রথম শুনলাম আগে রাম পরে বাম, মানে কি বুঝতে পারছি না। শিলিগুড়ি থেকে আসছিলাম আমি ট্রেনে, উঠেছি স্টেশনে আর ট্রেনে, আর যারা আমাদের কম কি বলে বিছানা কম চাদর ফাদর এইসব দেন, তারা বলছেন, হ্যাঁ তারা বললেন তাদের বাড়ি কোথায়, আমি সেসবে যাচ্ছি না। আমি বললাম এটার মানে কি? বলছে আগে রাম মানে আগে বিজেপি, তারপরে তৃণমূলকে হটাতে হবে। তাই নাকি?
আমি আপনাদের বলতে চাই, এই যে কথা, এর থেকে কিছু মানুষ তারা কেউ কেউ মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়ব, আর কেউ মনে করছেন বিজেপিকে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়ব। এ কথা যারা মনে করছেন, নিজেদের চিন্তা ভাবনা আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনার মাথা পরিষ্কার করুন। আর যদি না মাথা পরিষ্কার হয়, আমাদের ছেড়ে চলে যান, কোনো আমাদের অসুবিধা নেই। অসুবিধা হবে আপনারা থাকলে।